চীনে বন্যা যেন ভয়াবহ এক বিপদ হয়ে এসেছে। এখন পর্যন্ত চীনের বন্যায় অন্তত ষাট জনের মৃত্যু হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানী বেইজিংয়ে অন্তত চুয়াল্লিশ জন এবং হেবেই প্রদেশে ষোলো জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই অতিমাত্রায় বয়স্ক। বন্যায় এমন ভয়াবহ মৃত্যুতে দেশজুড়ে শোক নেমে এসেছে। এদিকে জানা গেছে, চীনের মিউন জেলার একটি বৃদ্ধাশ্রমেই বন্যার কারণে অন্তত একত্রিশ জনের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগেরই চলাফেরার সক্ষমতা ছিল না। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ওই বৃদ্ধাশ্রমে পানির উচ্চতা বুক সমান হয়ে যায়। সেখানে প্রায় চল্লিশ জন আটকে পড়েছিলেন, যাদের বেশিরভাগেরই মৃত্যু হয়েছে। Shahriar Alam, E B D news.